হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি বিকাল বলতে এখন দুপুর আছে, তো 4:30টার সময় বেরিয়ে পড়েছি রেডি হয়ে একটু যাব এক জায়গায়। তো তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। আর আজ হচ্ছে রবীন্দ্র জয়ন্তী। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে তোমাদের একটা ছোট্ট ক্লিপিং দিয়েছি, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর তোমরা যদি পুরো ভিডিওটা না দেখো তাহলে কিন্তু আমি রবীন্দ্র জয়ন্তী কী দিয়েছি ক্লিপিংটা তো তোমরা দেখতে পারবে না। তো এই যে আমি দেখলে ট্রেনে চলে আসলাম, তারপর দেখতেই পাচ্ছিলে যে আমার বাপি ওখানে দাঁড়িয়েছিল। আর এই যে আমার বাপি এসছে, আমি এসেছি পায়রাডাঙ্গা স্টেশনে। তো কয়দিন ধরেই বলছে এই যে কিছু নিয়ে যাওয়ার কথা, তো আসা হচ্ছে না গরম গরম করে। বাপি স্টেশনে এসছে, আমিও স্টেশনে এসে অনিশ আর তোমাদের দাদাভাই বাড়িতেই আছে, আমি একা এসেছি বাপির কাছ থেকে এইগুলো নিতে।
আমি বলেছিলাম অল্প আনতে, অল্প এক ব্যাগ।
তো নিয়ে যাই, বাপি মামনির ভালো লাগবে এই জন্যই কষ্ট করে দেখো দিতে এসছে, আর আমিও কষ্ট করে নিয়ে যাই, তাহলে খাওয়াও হবে, সবার ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে।
ডাউন শান্তিপুর শিয়ালদা লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তো তারপর বাপি এই যে লস্যি নিল, লস্যি নিয়ে আমি একটা বাপি একটা লস্যি খেতে লাগলাম, যে লস্যিটা খেয়ে তারপর বাপি বাড়িতে চলে যাবে, আমিও ট্রেনের খবর হচ্ছে চলে আসবো বাড়িতে। তো এই যে দেখো চলে এসেছি রানাঘাট স্টেশনে। আবার তোমাদের দাদাভাই আর অনিশ আমাকে নিতে এসছে। এই যে দুই ব্যাগ দেখতেই পাচ্ছ, আমি বলেছিলাম তোমাদের দাদাভাইকে যে তুমি বাজারের ব্যাগ নিয়ে আসো, এই ব্যাগে অসুবিধা হচ্ছে, সেই জন্য বাজারের ব্যাগ আবার নিয়ে এসছে।
এই তো বাড়ি গিয়েছে,
আমি তার মধ্যে বসিয়ে নিলাম যেগুলো নিয়েছি।
সামনে হবে না বাবা।
এই যে তার সাথে অনিশও এসছে, তো দুষ্টুমি করে যাচ্ছে, এখানে ব্যাগটা নাও, এখানে নাও, আমি এখানে উঠবো, এইগুলোই করে যাচ্ছে।
চেনাচ্ছে না।
এগুলো নিয়ে বাড়ির দিকে রওনা দিই।
এই গাড়ি ওই দেখো।
দেখো অনিশ গাড়িতে উঠে পড়েছে, এবার আমি গাড়িতে উঠে পড়বো। বাড়িতে এসে চেঞ্জ করে নিলাম, অনিশকে খাইয়ে নিলাম, খাইয়ে নিয়ে আর বিকালে তো আমি রাতের কাজগুলো বিকালেই করে নিই, রান্নার বেশি অনেকটা কাজই এগিয়ে নিই। তো কী করব, আজকে তো হয়ে ওঠেনি। এসে এই যে জামা কাপড়গুলো আমি ফ্রেশ হয়ে নিলাম, জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, তারপর অনিশকে একটু পড়াতে বসবো, পড়িয়ে তারপর যাব রান্নাঘরে, বাদ বাকি কাজগুলো কমপ্লিট করব। তো দেখি কখন হয় যাওয়া। তো অনিশকে এই যে দেখো পড়াবো বলে রেডি করেছি বইপত্র, যেটুকু হবে সেটুকুই পড়িয়ে নিয়ে তারপর আমি যাব রান্নাঘরে রান্নার কাজে।
আম্মাকে বল, আম্মা বল আমার বল।
তো এরপরেই তোমরা দেখতে পাবে যে
যা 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 যা, খাটের নিচে যা, খাটের নিচে যা, খাটের নিচে যা, খাটের নিচে যা।
অনিশ কি করলো রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বাড়িতে।
হ্যাঁ,
তার আগে একটু অনিশের সাথে খেলাও করে নিলাম, দুষ্টুমি করে নিলাম।
নমস্কার। তাল গাছ, রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে, উঁকি মারে আকাশে, 6:45 কালো মেঘ উড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথায় পাবে আকাশে। নমস্কার।
বাবা বা, হাততালি হাততালি, আমার সোনা বাবা কত সুন্দর করে পোয়েম বলেছে। দুটু বাবা, আমার সোনা বাবা, বাবা বাবা কোলে উঠবে, কোলে।
মা, এগুলো পাঠিয়ে দাও।
এই যে কচি খোকা কোলে উঠেছে আমার, কচি খোকা, কচি খোকা।
মা, এগুলো একটু পাঠিয়ে দাও।
কোথায়?
আরে যেগুলো ভিডিও হচ্ছে এগুলো তো পাঠিয়ে তো বাড়িতে।
তো তোমাদেরকে তো বললামই যে রাতের কাজ আমি বিকালেই অনেকটা করে নিই, তো ছিলাম না বাড়িতে
এই যে
লেখ লেখ লেখ,
বলে সেই জন্য কাজ এগোতে পারিনি।
এ লেখ, এ লেখ,
ওই জন্য তোমাদের দাদাভাই বাড়িতে আসার পর বললাম অনিশের পড়া হয়নি, তুমি একটু কাজ এগিয়ে নাও ওকে সাথে নিয়ে বা ড্রয়িং রুমে বসে, আর আমি ততক্ষণে একটু কাজ করে নিই।
H D H A T,
এই যে দেখো আটা মাখতে বসেছি, আর অনিশ এদিকে হোমওয়ার্কগুলো করছে বাড়ি ঘরে।
এখানে এখানে H A T, হ্যাঁ, বড় হাতের,
এখন তো ওদের মোবাইলে পড়া পাঠিয়ে দিচ্ছে স্কুলে, গরমের জন্য ওদের স্কুলে যাওয়া বন্ধ এখন, তারপর 15 তারিখ থেকে আবার গরমের ছুটি পড়ে যাবে।
তারপরে স্মল, চলো H A T, small A, তারপর টি।
এই জন্যই এই যে ওর বাবাও আর আমি দুইজন মিলেই একটু ওকে হেল্প করছি, আর ও সেগুলোই
ছোট হাতে
চলো চলো, লেখো লেখো লেখো।
লিখতে বসেছে। দেখো দুষ্টুমি কত চলছে, পড়তে কি আর চাই বলো?
বি বি,
কিন্তু না, আমার সোনা কিন্তু খুবই ভালো, আমার সোনা কিন্তু খুব ভালো পড়াশোনা করে, একটুও দুষ্টুমি করে না।
কোথায়
আরে লেখ তুই লেখ, মামা বলছে তো।
দেখি না।
তো তোমাদের কেমন লাগলো আমার ছোট্ট সোনা যে কবিতা বললো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ,
BED লেখ, আরে বলছি তুই লেখ না।
আশা করছি তোমাদের ভালো লেগেছে, কেননা ছোট্ট সোনার কবিতা বলা। তো আটা মাখা হয়ে গেছে, দেখো গুছিগুলো করে নিলাম, আর একটু দুপুরের ভাত ছিল সেটাও আমরা খেয়ে খাবো, খেয়ে নেবো।
ছিল। এবার থালা বাটিগুলো ধুয়ে নেবো, ধুয়ে তারপরে দিচ্ছি।
আর এদিকে দেখো থালা বাটিগুলো রেডি করে নিয়েছি, আর ওইদিকে তরকারিটা গরম করতে বসিয়ে দিয়েছি। দুপুরে তরকারিটা করে নিয়েছিলাম, তাই না হলে আমার রাতে খুবই অসুবিধা হতো, এক জায়গা থেকে এসে খুব অসুবিধা হয়ে যায় যে পুরো কাজগুলো কমপ্লিট করার জন্য। দেখো থালা বাটিগুলো এবার ধুয়ে নিয়ে বাদ বাকি কাজগুলো আমি করতে থাকবো। তো
ছুটি।
গরম গরম রুটি তরকারি দিয়ে খাবে অনিশ। কি মজা কি মজা ছুটি।
ও মা, আজ রুটির সাথে কি হবে?
এই যে রুটির সাথে দেখি, এই যে এঁচড় নিয়ে আসলাম দাদান বাড়ি থেকে, এঁচড়ের তরকারি।
বলছে মাম্মা আমি কি দিয়ে খাবো আজকে রাতে রুটি? আমি বললাম এই যে দাদা এঁচোড় দিয়েছে, এঁচোড় দিয়ে তরকারি বানিয়ে দেবো, খাবি। তো বলছে না আমি এঁচোড়ের তরকারি খাই না। ওকে আমরা বলি এটা মটন, কিন্তু ও সেটা বিশ্বাস করে না, বলে না আমি মটন, এই মটন খাই না, আমি বক্স বক্স মটন খাই না, আমি এমনি মটন খাবো, আমি এই বক্স বক্স মটন খাই না। তার মানে চৌকো চৌকো করে কাটা থাকে না এঁচোড়টা, তারপর রান্না করা হয়। তো কষ্ট হয়ে গেছিলো অনেকটাই। ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে একটু রুটি আমি বেলে দিচ্ছি, তুমি একটু ছেঁকে দেবে? বললো হ্যাঁ দাও, বেলে দাও, আমি ছেঁকে নিচ্ছি। আমি বললাম ঠিক আছে, সবাই মিলে মিলেমিশে কাজ করলে বলো কষ্টটা কম হয় না, বলো তাড়াতাড়িও হয়ে যায়, কষ্টটাও কম হয়।
আসতে পারি নাকি?
না হলে আমি একা একা রুটি বেলে একা সেঁকতে গেলে অনেকটাই সময় লেগে যেত, কষ্টটাও হয়ে যেত, ওদিকে খাওয়ারও টাইম হয়ে যেত, খুব অসুবিধা হয়ে যেত, সবাই খেতে বসে যেত।
হুম। গরম হবে।
তখন আমি যদি খাবারটা না দিতে পারতাম কতটা অসুবিধা না বলো। তো সেই জন্যই একজন আরেকজনকে হেল্প করলে অনেকটাই সুবিধা হয়, তাই না বলো?
হুম।
তোমাদেরকে নিশ্চয়ই দাদা ভাইরা হেল্প করে, সেটা কমেন্ট করে জানিও তোমরা।
কি বাবা
আর এখন তো গরমটা অনেকটাই কমেছে, তবু গরম আছে, বৃষ্টি হচ্ছে বলে যে গরমটা একদমই নেই তো তা না, কিছুটা গরম আছেই, তবু আগের থেকে অনেকটাই কমে গেছে।
কি কি?
আর তোমাদের দাদা ভাইয়ের একটু ঠান্ডা লেগেছে, গ্যাসের কাছে এসছে, আগুনের তাপে ওর ঠান্ডা আরও মনে হচ্ছে যেন বেড়ে যাচ্ছে, এমন করছে।
ও। হ্যাঁ। হুম।
তো আমরা রুটিগুলো কমপ্লিট করে নিই, তারপর খাওয়া দাওয়া করে আবার তোমাদের সামনে পরে আসবো।
বন্ধুরা, বাপির কাছ থেকে আমি কি কি নিয়ে আসলাম, এই দেখো এক ব্যাগ ভরা আম। দেখছো কি বড় বড় হয়ে গেছে আমগুলো। আর আছে এই যে কাঁচকলা আছে, এই যে পাকা কলা, এঁচোড়, এগুলো গাছের, আমাদের গাছের, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর তার সাথে দিয়েছে অনিশের জন্য লেবু দিয়েছে, ও দিদির জন্য, তারপর বিস্কুট আর মিষ্টি কেনার জন্য বলছিল যে মিষ্টি কিনে দিই, বললাম না এখন মিষ্টি কিনতে হবে না, তো সেজন্য টাকা দিয়ে দিয়েছে।
এত আম, তোমরা আসো সবাই মিলে আমরা খাই, বেশ মজা হবে। আমের আচার, আমের তেল, আমের চাটনি, আম পুড়িয়ে শরবত সব বানানো হবে একসাথে, সব কিছু খাওয়া হবে। এই যে সব কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলে এসেছি শুতে। অনিশ আসেনি এখনও, অনিশ ব্রাশ করছে, ব্রাশ করে ওর বাবা দিয়ে যাবে। তো ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে সবসময় আমার পাশে থেকো। Okay, bye.